আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল এমকে টিভির সংবাদ দেখার জন্য।
দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হোমনা গৌরীপুর রোডের হোমনা কৃষি ইনস্টিটিউটের সামনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার বাম পাশে এই যে রাস্তাটি, এই রাস্তাটির এই বেহাল অবস্থা নিয়ে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। এই এই রাস্তাটি মাত্র কিছুদিন পূর্বে সড়ক জনপদের মেইনটেনেন্স প্রকল্পের অধীনে এখানে রাস্তাটি সংস্কার করেছে। আমি যদি কাছাকাছি আপনাদেরকে দৃশ্যটি দেখাই, এই কিছুদিনের মাথায় ইট সুরকি উঠে রাস্তাটি একেবারেই বেহাল, অযোগ্য হয়ে পড়েছে। দর্শক, আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখাতে চাচ্ছি, আপনারা দেখুন, মাত্র কিছুদিন, মাত্র এক মাসও এখনো পূর্ণ হয়নি। দেখুন, এটি কোন রকমের যেন দায়সারাভাবে এই রাস্তাটির কাজ করে কর্তৃপক্ষ চলে গেছে। আমরা কথা বলতে চেয়েছিলাম এই সড়ক জনপদের গৌরীপুর উপপ্রকৌশলী রমিজউদ্দিন সাহেবের সাথে, তার মোবাইল ফোনে আমরা ফোন দিয়েও তাকে পাইনি, তার বক্তব্য নিতে চেয়েছিলাম। তো দর্শক, আমি আরো খুব কাছ থেকে দেখাই আসলে এটি কি কারণে, কেন তারা এইভাবে এই এই কি টাকা পয়সা খরচ করে এগুলা করা হয় কিনা, আসলে কর্তৃপক্ষ এই যে দায়সারা ভাবে এসব কাজগুলো করে যাচ্ছে, হ্যাঁ, এগুলা কি আসলে এটা কি কোনো কাজ? দর্শক, আপনারা এগুলো দেখুন, এই জনভোগান্তির মাধ্যমে এই যে কত বছর পর পর এগুলা করা হচ্ছে, পুরোটা রাস্তা চলাচলের মতো কোনো সুযোগ নেই। আপনারা দেখুন, এই যে ক্ষুদ্র ক্ষুদ্র সহ বিভিন্ন এই যে বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে মাত্র পনেরো দিনের মাথায়। সড়ক জনপথ কর্তৃপক্ষ আসলে কতটুকু এই বিষয়টা জানেন আমি জানি না, তবে আমার এই লাইভের মাধ্যমে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি। হোমনা গৌরীপুর সড়কের মতো একটি ব্যস্ততম আঞ্চলিক সড়কের যদি এই অবস্থা হয়ে থাকে, হ্যাঁ, যান চলাচলে লক্কর ঝক্কর পরিবেশ সৃষ্টি হয়। আমি আপনাদেরকে ঘুরে ফিরে পুরোটা রাস্তা দেখাবো। আজকে সকালবেলা কর্তৃপক্ষের একটি গাড়ি দিয়ে কিছু জায়গা ভরাট করে, যেগুলো খুব বেশি গর্ত হয়ে গেছে সেগুলো ভরাট করতে আসছিলেন। সেখানে আমি একজন ড্রাইভারের সাথে কথা বলতে চেয়েছি, তিনি বলছেন যে উনি নিজেই এই দায়িত্ব পালন করে রাস্তাটির সংস্কার কাজ চালিয়ে যাচ্ছেন, তবে তিনি তার নাম প্রকাশ করতে চাননি। আপনারা দেখুন, রাস্তা পাশ থেকে বালি নিয়ে আরেক পাশ থেকে ইট কংক্রিট নিয়ে এই এই কাজগুলো করে যাচ্ছে। যানবাহন অল্পতেই বিকল হয়ে যাচ্ছে। এই যে দেখুন, রাস্তার দুই পাশ থেকে এই ইট সুরকি টেনে এনে এনে এই যে দেখুন রাস্তার কি অবস্থা, পুরোটা রাস্তা জুড়ে এই বেহাল অবস্থা। এগুলা এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে আমাদের এই রাস্তার সংস্কারের নামে যেন একটি মস্কারি হচ্ছে আর কি, জনগণের সাথে যেন এই মস্কারি করা হচ্ছে। দেখুন, আমি আস্তে আস্তে এখন সিনাইয়ার কাছাকাছি চলে এসেছি দর্শক। এই যে দেখুন, এই রাস্তার পাশ থেকে এই কিছু মরা বালি এনে, এই এই কিছু বালি এনে এটিকে ঢেকে দিয়ে যাচ্ছে। এই বড় বড় গর্তগুলো এভাবে এই বালি দিয়ে ঢেকে দিয়ে যাচ্ছে। তো আসলে এভাবে জনগণের সাথে আর কত প্রতারণা করবে? চারিদিকে দুর্নীতি অনিয়মে যেন একেবারে অক্টোপাসের মতো আঁকড়ে ধরে আছে, দেখার যেন কেউ নেই। এই জন দুর্ভোগের সীমা আসলে কোথায়? আমরা কার কাছে যাব, কার কাছে এর প্রতিকার পাবো? আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এই রাস্তাটির দেখাশোনা করবেন, যারা এই রাস্তাটির পরবর্তী পদক্ষেপ নেবেন। পুরো রাস্তাটি দেখুন, যেখানে গর্ত গর্ত উঠে গেছে, এই ছোট ছোট গর্তগুলো এই বালি দিয়ে ঢেকে দিয়ে গেছে। আমরা দর্শক এখন একটি সিএনজি ড্রাইভারকে একটু থামানোর চেষ্টা করব, এবং আসলে কেউ ভয়ে অনেকে আসলে কথা বলতে চায় না, জানি না কিসের ভয়। আমি একটু কথা বলতে চাইবো, একটু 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 কথা বলবো আমরা, একটু প্লিজ। আপনি তো এই রোডে গাড়ি চালান, আচ্ছা এই যে এই রাস্তাটার উপর যে সংস্কারটা কতদিন হয় করেছে যদি আমাদেরকে জানান?
এটা প্রায় মাসখানেক হইব এরকম।
আচ্ছা, এই যে মাসখানিকের মধ্যে এখন যে এই যে ইট সুরকি গুলো উঠে গেছে, এটা আপনি কি মনে করেন যে খুব ভালো কাজটা করে গেছে?
না, কাজ ভালো হয় না, কাজ খারাপ করে গেছে, তার জন্য এটা পুরার এক সপ্তাহ পরে এগুলো হয়েছে, এক সপ্তাহ পনেরো দিনও হইতো না কাজ করে।
আচ্ছা, তাহলে এমন আপনি এই রোডে কতদিন গাড়ি চালান এবং এতে করে গাড়ি চালাইতে আপনার কি সমস্যা হচ্ছে?
এটা একটা হলো সমস্যা রিপেয়ারিং করতে, কোথাও যদি পারতে রিপেয়ারিং কোথাও করে দিয়ে গেছে গা, মানে পাতলা করে দিয়ে গেছে। এই হলো কাজ, মানে কাজটা করতে খুব খারাপ কাজই করছে, ভালো করে মানে জানতে পারতে খালি লেপতে সদ্য গেছে।
জি ধন্যবাদ। দর্শক, আমরা আসলে বুঝাতে চেয়েছিলাম এখানকার একজন চালকের সাথে কথা বলে যে তারা এই যে রাস্তাটি পুরোটা রাস্তা জুড়েই এমন কাজ করে গেছে। আমরা আরেকটু এগিয়ে যাব, আরো কিছু লোকজনের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব। এবং আমি জোর আমার এই হোমনা তিতাসের গণমানুষের নেত্রী এবং কুমিল্লা দুই আসনের মাননীয় এমপি জনাবা সেলিম আহমদ মেরি এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব। এমপি মহোদয়, আপনি এই হোমনা তিতাসের জনগণের কল্যাণে এই রাস্তাটিতে যারা কাজ করে যাচ্ছেন বা রাস্তাটির দায়িত্বে যারা আছেন, আপনি অবশ্যই তাদেরকে এই বিষয়টা কৈফিয়তের আওতায় নিয়ে আসবেন। কেন তারা এই রাস্তাটি নিয়ে এই মস্কারিমূলক কাজ করে যাচ্ছে এবং কেন এক মাসের মাথায় এই রাস্তাটির এই বেহাল অবস্থা হয়ে গেল, হ্যাঁ কেন এই অনিয়মটা কেন করা হলো? এমপি মহোদয়, এই জনগণের কাছ থেকে আমরা আপনার কাছ থেকে এই এই আবেদনটুকু রাখবো। ভাইজান, আমরা একটু কথা বলতে চাচ্ছিলাম আপনাদের সাথে। এই যে এই রাস্তাটি হয়েছে, আপনারা তো এখানকার চালক, আপনারা এই রাস্তাটি কতদিন আগে সংস্কার করেছে আর এই রাস্তাটি কি ধরনের সংস্কার যদি আমাদেরকে একটু জানান।
আপনার কত বিশ দিন আগে মনে হয় সংস্কার করা হয়েছে, ঠিক আছে? আপনার আর দিনও যায় না এই রাস্তাটা, সব আপনার এই গুলি মুলি সব উঠে গেছে, কঙ্কাল।
আপনারা কি এই রাস্তাটির যে এই যে একটা বেহাল অবস্থা বা এই যে একটা অনিয়ম নিয়ে আমাদের এমপি মহোদয়ের কাছে আপনাদের কোনো দাবি আছে কিনা?
এমপি মহোদয়ের কাছে দাবি এটা হয় যে আমাদের রাস্তাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো আর রাস্তাটা ভালো রাখবো, আমরা যাতে চলাফেরা করে শান্তি পাই।
এখন এই যে এইখান দিয়ে যান চলাচল করতে আপনাদের কি কি সমস্যা হচ্ছে?
কিন্তু মাঝে মধ্যে ভাঙ্গা চুরা আর কি। আগে যে সমস্যাটা ছিল আপনার গরিবপুর বাতাকান্দি, এই সমস্যাটা এখন সমাধান।
এই মাত্র কয়েকদিন, কেউ বলছে বিশ দিন, কেউ বলছে এক মাস। তো এই যে একটা অবস্থা, তো আমি সর্বশেষে লাইভ থেকে বিদায় নেওয়ার আগে যারা এই রাস্তাটি সংস্কার করেছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নজরদারিতে আনার জন্য আমি আমাদের মাননীয় এমপি মহোদয়ের সুদৃষ্টি কামনা করছি, জেলা প্রশাসক কুমিল্লা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই বিষয়টি আমলে নিয়ে অতি সত্বর এই রাস্তাটির পুনঃসংস্কার বা রাস্তাটির বিষয়টি আমলে নিয়ে জনগণের জন্য একটু কিছু একটা করা হয়, এই প্রত্যাশা রেখে আমি আমার লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।